আজকে আপনাদের তৈরি করে দেখাবো instant potato chips. বাহিরের অস্বাস্থ্যকর অতিরিক্ত লবণযুক্ত চিপস না খেয়ে আপনারা চাইলে ঘরেই খুব সহজে কম সময়ে এরকম মুচমুচে চিপস তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি বড় একটা আলু নিয়েছি। আলুর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন কম স্টার্চযুক্ত আলু নিতে, এতে করে চিপসটা বেশি মুচমুচে হয়। আলু থেকে যতটা সম্ভব পাতলা করে স্লাইস করে নিতে হবে। আলু কাটা হয়ে গেলে সাথে সাথেই এটাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে আলুগুলো কালচে হয়ে যেতে পারে। 4-5 বার পানি বদল করে ভালোভাবে আলুটাকে ধুয়ে নিতে হবে। এরপর পানির মাঝে ভিজিয়ে রাখছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আলুগুলো এরকম শক্ত হয়ে আসবে। আলুর স্লাইসগুলোকে পানি থেকে আলাদা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মশলা বাস এতটুকুই লাগবে, আর কোনো এক্সট্রা মশলা দেওয়ার প্রয়োজন নেই। হাত দিয়ে নেড়ে আলুটাকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে আলুটাকে মাখিয়ে রেখে দিচ্ছি আরও 30 মিনিটের জন্য। প্যানের মাঝে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে আলুর চিপস তেলের মাঝে দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আলুর চিপসগুলোকে ভেজে নিতে হবে। চিপসগুলো যখন হালকা লালচে হতে শুরু করবে সাথে সাথেই তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার মুচমুচে আলুর চিপস। আপনারা চাইলে এটাকে খিচুড়ির সাথে সার্ভ করতে পারেন, চাইলে এমনি এমনিও খেতে পারেন। আলু দিয়ে তৈরি করা যায় এমন আরও অনেক মজার মজার নাস্তার রেসিপি আমার চ্যানেলে দেয়াই আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।